যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক সিটির মেয়র নির্বাচনে ইতিহাস গড়েছেন ডেমোক্রেটিক পার্টির তরুণ প্রার্থী জোহরান মামদানি। এর মাধ্যমে প্রথমবারের মতো নিউইয়র্ক সিটি একজন মুসলিম মেয়র পেল। জোহরান মামদানির এই জয়কে ডেমোক্রেটিক পার্টির প্রগতিশীল অংশের জন্য এক বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে এমন সময়ে এই জয়টি এলো যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কেন্দ্র করে জাতীয় রাজনীতিতে ডেমোক্রেটদের ভেতরে বিভাজন তৈরি হয়েছে। ৩৪ বছর বয়সী জোহরান মামদানি নিউইয়র্ক অঙ্গরাজ্যের আইনসভার তিনবারের নির্বাচিত সদস্য। তার জন্ম আফ্রিকার উগান্ডায়, শৈশব কেটেছে দক্ষিণ আফ্রিকার কেপটাউনে। ৭ বছর বয়সে মা বাবার হাত ধরে তিনি নিউইয়র্কে পাড়ি জমান। রাজনীতিতে আসার আগে জোহরান ছিলেন একজন র‍্যাপার। তিনি মিস্টার কার্ডামম নামে গান গাইতেন। পরবর্তীতে সমাজ ও শ্রমজীবী মানুষের অধিকারের পক্ষে সোচ্চার হয়ে রাজনীতিতে প্রবেশ করেন। মাত্র এক বছর আগে মেয়র পদে প্রার্থী হওয়ার ঘোষণা দেন এই জোহরান মামদানি। জোহরানের রাজনৈতিক জনপ্রিয়তা বাড়ে ২০২১ সালে, যখন তিনি নিউইয়র্ক সিটির ট্যাক্সি চালকদের আন্দোলনে অংশ নেন। অভিবাসী ট্যাক্সি চালকদের দাবির প্রতি তার সমর্থন তাকে শ্রমজীবী শ্রেণীর কাছে বিশেষভাবে জনপ্রিয় করে তোলে। প্রচারণায় তিনি বলেন, নিউইয়র্কে শ্রমজীবী মানুষের জন্য আরও সাশ্রয়ী শহর বানানো হবে। জোহরান তার প্রচারণায় ছিলেন একেবারে তৃণমূলমুখী। তিনি গির্জা, রেডিও শো, সুপারমার্কেট, এমনকি নাইট ক্লাব ও ইউনিয়ন স্কোয়ারের র্যাপ ব্যাটেলে পর্যন্ত অংশ নেন। শেষ সপ্তাহে তিনি ভোটারদের উদ্দেশ্যে বলেন, ধনী শ্রেণী না গণতন্ত্র, কোনটা বেছে নেবেন? এই বার্তা তরুণ ও সাধারণ ভোটারদের মধ্যে সাড়া ফেলে। আগামী ১ জানুয়ারি ২০২৬ জোহরান মামদানি নিউইয়র্ক সিটির মেয়র হিসেবে শপথ নেবেন। তিনি কেবল শহরের প্রথম মুসলিম মেয়রই নন, বরং এর সর্বকনিষ্ঠ মেয়র হিসেবেও ইতিহাস গড়বেন।